আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে কোরআনের খুবই গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত কিন্তু খুব সহজে যাতে বুঝতে পারি এরকম একটা বিষয় সম্পর্কে ধারণা লাভের চেষ্টা করব ইনশাআল্লাহ। বিষয়টা হলো পেসিভ ভয়েস বা কর্মবাচ্য। এটা আরবিতে বলে ফেল মাজহুল। আমাদের আরবিটা মনে না রাখলেও চলবে। তো পেসিভ ভয়েস এবং বা কর্মবাচ্য এটা কিভাবে হয় সে সম্পর্কে একটু দেখার চেষ্টা করি। তো ভয়েস বা বাচ্য এটা দুই প্রকার, একটা হলো অ্যাক্টিভ আর একটা হলো প্যাসিভ। তো অ্যাক্টিভ ভয়েসে দেখেন আমি ভাত খেয়েছি, এটাকে যদি প্যাসিভ করা হয় তাহলে হবে ভাত খাওয়া হয়েছে। আবার আমি মেরেছি তাহলে মারা হয়েছে। আবার আল্লাহ রোজা ফরজ করেছেন, রোজাকে ফরজ করা হয়েছে। অ্যাক্টিভ ভয়েসের তিনটাই যদি আমরা দেখি, আমি, আমি, আল্লাহ, এই যে এখানে আছে, প্যাসিভ ভয়েসে এই তিনটার কোনোটাই নেই। অর্থাৎ আমি ভাত খেয়েছি, এখানে আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, খেয়েছি এটা হলো ভার্ব। তাহলে আমি ভাত খেয়েছি আর ভাত খাওয়া হয়েছে, তাহলে আমিটা উহ্য থাকলো। আবার আল্লাহ রোজা ফরজ করেছেন, এখানে রোজাকে ফরজ করা হয়েছে, কে করছেন সেটা বলা নাই। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসে সাবজেক্টের প্রাধান্য থাকে আর প্যাসিভ ভয়েসে সাবজেক্ট থাকে না, এখানে অবজেক্টের প্রাধান্য থাকে। তো এটা কিভাবে করা হয় একটু দেখি। এটা গঠন পদ্ধতিটা হলো অতীতকালে 3, 4, 5, 6 অক্ষর বিশিষ্ট শব্দের মূল বর্ণ যে কয়টা থাকে সেই বর্ণগুলার শেষ বর্ণের পূর্বাক্ষরে, অর্থাৎ শেষ বর্ণটার আগে যে বর্ণটা থাকবে সেই বর্ণে জের দিতে হবে, আর বাকি সকল হরকত বিশিষ্ট শব্দে পেশ দিতে হবে। পক্ষান্তরে অনতীতকাল যদি হয় সেখানে অনতীতকালের শুরুতে যে আলিফ, তা, ইয়া, নুন এই চারটার যে কোনো একটা থাকে, আলিফ, তা, ইয়া, নুন এই চারটা অক্ষরের যেটা থাকবে সেটায় পেশ দিতে হবে, এবং মূল যে শব্দটা থাকবে সে শব্দের মূল বর্ণের শেষাক্ষরে পূর্বাক্ষরে জের দিতে, অর্থাৎ শব্দটার শেষে যে অক্ষর থাকবে সেই অক্ষরের পূর্বের অক্ষরে একটা জবর দিতে হবে, পূর্বের অক্ষরে একটা জবর দিতে হবে। তাহলে অতীতকালে হলো জের আর অনতীতকালে হলো জবর। এখন আমরা একটু বাস্তবে কয়েকটা শব্দ দিয়ে কিভাবে গঠিত হয় সেটা একটু দেখার চেষ্টা করি। তো একটা ধাপ দেখি যে পেসিভ গঠনের ধাপ। আমরা শুরুতে একটা ভার্ব নেই, সে ভার্বটা হলো নাসরা, সে সাহায্য করেছে।
এই নাসারা যে সাহায্য করেছে, এটাকে এই নাসারা ভার্বটাকে প্রথম বর্ণ হলো নুন, মাঝখানে সদ, তারপরে র। তাহলে র হলো সবার শেষে, আর সদ হলো মাঝে, আর নুন হলো প্রথমে। তো বলা হয়েছে প্রথম বর্ণে একটা পেশ দিতে হবে, প্রথম বর্ণে একটা পেশ, তাহলে হলো নু, নুন পেশ নু। আবার বলি, প্রথম বর্ণে পেসিভ গঠনের জন্য অতীতকালের প্রথম বর্ণে একটা পেশ দিতে হবে। আমরা পেশ দিলাম, তাহলে হলো নু সরা। এখন এই যে নু সরা আছে, এই নু সরার এই যে মূল তিনটা অক্ষর, এই তিন অক্ষরের শেষ বর্ণ হলো র। এই রয়ের আগের বর্ণ অর্থাৎ পূর্বের বর্ণ, পূর্ব অক্ষর হলো সদ। তাহলে নু স র, এর পূর্বের অক্ষরে অর্থাৎ রয়ের পূর্ব অক্ষরে আমরা এখন একটা জেড দিই, তাহলে হলো নু সিরা, নু সিরা অর্থাৎ নু সিরা, নিচে রে জের হইল। এখন ফাইনালি হলো কি নু সিরা, নু সিরা অর্থ হলো সাহায্য করা হয়েছে। আগে ছিল সে সাহায্য করেছে, এখন হচ্ছে সাহায্য করা হয়েছে, কে করছে সেটা উল্লেখ নেই। এটাই হলো পেসিভ। তাহলে গঠনটা আরবিতে কিভাবে? নাসারা থেকে নুসিরা, প্রথম অক্ষরে পেশ এবং শেষ অক্ষরে পূর্বের অক্ষরে জের দেওয়া হলো। আমরা এটা এখন একটু একটু বেশি অক্ষর দিয়ে, এখানে ছিল তিনটা অক্ষর, একটু বেশি অক্ষর দিয়ে একটু বোঝার চেষ্টা করি। যেমন এখানে আছে ইস্তাগফারা, ইস্তাগফারা। এই ইস্তাগফারা শব্দটা থেকে কিভাবে গঠিত হয় সেটা একটু দেখি। সে ক্ষমা প্রার্থনা করেছে, কে করেছে? সে ক্ষমা প্রার্থনা করেছে। ইস্তাগফারা শব্দটা নিলাম, তাহলে প্রথম শব্দে অক্ষরে কি করতে হবে? পেশ দিতে হবে। দিলাম, আলিফ আছে, আলিফে পেশ দিলাম, তাহলে কি হলো? উস্তাগফারা। এরপরে শেষ অক্ষর র, শেষ অক্ষরে পূর্বের অক্ষরে দিলাম জে, শেষ অক্ষরে পূর্ব অক্ষরে দিলাম জে, তাহলে এখন হলো উস্তাগ ফিরা, উস্তাগ ফিরা। এখন এখানে একটু যদি দেখি, সিনে সাকিন, গয়নে সাকিন এবং রয়ে সাকিন। খেয়াল করার বিষয়, শেষ অক্ষরে কোনো পরিবর্তন নাই। উপরেরটা নুসিরা, এখানে শেষ অক্ষরে কোনো পরিবর্তন নাই, এখানেও শেষ অক্ষরে কোনো পরিবর্তন নাই। পাশাপাশি সাকিনযুক্ত অক্ষরে কোনো পরিবর্তন নাই, সাকিনযুক্ত অক্ষর এবং শেষ অক্ষরে কোনো পরিবর্তন নাই। তাহলে আর একটা কি করলাম, এখন মাঝখানে এসে এই যে তাটা ছিল, এই তায়ের উপরে একটা পেশ দেওয়া হলো, তায়ের উপরে একটা পেশ দেওয়া হলো, তাহলে কি হলো? উস্তুগ ফিরা, উস্তুগ ফিরা। মজার বিষয় হলো শেষ অক্ষরে পরিবর্তন নাই, সাকিনযুক্ত অক্ষরে পরিবর্তন নাই, শেষ অক্ষরে আগে জেড দিলাম, ডান পাশে যা থাকবে সবগুলায় পেশ দিয়ে দেবো। কথাটা আবার বলি, শেষ অক্ষর এবং সাকিনে পরিবর্তন নাই, শেষ অক্ষরের পূর্বের অক্ষরে জেড দিলাম, পায়ের নিচে জেড। এখন ফায়ের ডান পাশে যতগুলো অক্ষর থাকবে, ফায়ের ডান পাশে যতগুলো অক্ষর থাকবে অর্থাৎ হারাকা বিশিষ্ট অক্ষর, এই সবগুলায় এখন পেশ দিয়ে দিলে হবে। একটা থাকুক দুইটা থাকুক, যতগুলো অক্ষর থাকে সবগুলাই পেশ, তাহলে পেসিভটা গঠিত হবে। এখন অর্থটা হলো ক্ষমা প্রার্থনা করা হয়েছে। এখানে ছিল সে ক্ষমা প্রার্থনা করেছে, এখানে হয়েছে ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আরো একটু গুরুত্বপূর্ণ বিষয় দেখেন কি হলো যে দুইটা ক্ষেত্রেই শেষ অক্ষরে পূর্বাক্ষরে জের দেওয়া হয়েছে, দুটো ক্ষেত্রেই শেষ অক্ষরে পূর্বাক্ষরে জের হয়েছে। তাহলে অতীতকালে শেষ অক্ষরে পূর্বাক্ষরে জের, অতীতকালের শেষ অক্ষরে পূর্বাক্ষরে জের। এবার আমরা অনতীতকাল কিভাবে গঠিত হয় সেটাও এরকম একটু শব্দ নিয়ে এটা একটু প্র্যাকটিস করি। তো যে ধাপগুলো আছে এই ধাপগুলা বোঝার জন্য আমরা শুরুতে একটা ভার্ব নেই। ভার্বটা নিলাম ইয়াং সুরু। আগে ছিল নাসারা, সেখান থেকে অনতীতকালে হয় ইয়াং সুরু, সে সাহায্য করে বা করবে, সে সাহায্য করে বা করবে। ইয়াং সুরু ভার্বটার ইয়াং সুরু শুরুতেই তাহলে কি করব আমরা, শুরুর শব্দটা একটা পেশ দেব, তাহলে হলো কি ইউং সুরু, ইউং সুরু। এরপরে বলা হয়েছে শেষ অক্ষরের আগের অক্ষরে, শেষ অক্ষরের আগের অক্ষরে জবর দিতে হবে। অতীতকালে ছিল জের, অনতীতকালে জবর, অতীতকালে ছিল জের, অনতীতকালে জবর, তাহলে হলো ইউং সরু, ইউং সরু, ফাইনালি ইউং সরু। যেহেতু শেষ অক্ষরে পরিবর্তন নাই, সাকিনে পরিবর্তন নাই, তাহলে ইউং সরু। চূড়ান্তভাবে ইউং সরু পেসিভ গঠিত হলো। ছিল ইয়াং সুরু, সেখান থেকে হলো ইউং সরু। অর্থটা হবে সাহায্য করা হয় বা হবে। আগে ছিল সে সাহায্য করে বা করবে, এখানে হলো সাহায্য করা হয় বা হবে। এখন এটা ছিল মূল তিন অক্ষর না সরা। এখন সেখান থেকে একটু বেশি শব্দের অক্ষর দিয়ে একটা প্র্যাকটিস করি। ইয়াস তাগ ফিরু একটা শব্দ, আগে ছিল ইস্তাক পারা, এখন আমরা নিচ্ছি ইয়াস তাগ ফিরু। এই ইয়াস তাগ ফিরু অর্থ হলো সে ক্ষমা প্রার্থনা করে বা করবে। এটা যেহেতু অনতীতকাল, ক্ষমা প্রার্থনা করে বা করবে। এখান থেকে ইয়াস তাগ ফিরু প্রথম অক্ষর ইয়া, ইয়ার উপরে আমরা দিলাম পেশ, তাহলে হলো ইউজ তাগ ফিরু, ইউজ তাগ ফিরু। অনতীতকালে শেষ অক্ষরের পূর্বাক্ষরে জবর, শেষ অক্ষর হলো র, তার পূর্বাক্ষর হলো ফা, ফায়ের উপরে দিলাম জবর, এখানেও সদের উপরে দেওয়া হয়েছে জবর। তাহলে বুঝলাম অনতীতকালে শেষ অক্ষরে পূর্বাক্ষরে জবর, ইউজ তাগ ফারু, ইউজ তাগ ফারু। আর যে শব্দগুলা সাকিনযুক্ত এবং শেষ অক্ষর এটা আগেই বলা হয়েছে, এতে কোনো পরিবর্তন নাই। সাকিনযুক্ত এবং শেষ অক্ষরে কোনো পরিবর্তন নাই। ফাইনালি এটা হলো ইয়াস তাগ ফারু, ইয়াস তাগ ফারু অর্থ হলো ক্ষমা প্রার্থনা করা হয় বা হবে, ক্ষমা প্রার্থনা করা হয় বা হবে। খেয়াল করব যেটা, সেটা হলো শেষ অক্ষরে পূর্বাক্ষরে কি হয়েছে। শেষ অক্ষরে পূর্বাক্ষরে যে অক্ষরটা আছে সৎ আর এখানে আছে ফা, দুইটাই উপরে জবর দেওয়া হয়েছে, দুইটারই উপরে জবর দেওয়া হয়েছে, দুইটারই উপরে জবর দেওয়া হয়েছে। শেষ অক্ষরে পূর্বাক্ষরে দুইটা ক্ষেত্রে উপরে জবর দেওয়া হয়েছে। অতীতকালে ছিল নিচে অর্থাৎ জের, আর অনতীতকালে হইল জবর, এবং শুরুর দুইটা ক্ষেত্রেই পেশ। এভাবেই প্যাসিভ গঠিত হয়, অর্থাৎ অ্যাক্টিভ থেকে প্যাসিভ গঠন করা হয়। ইনশাআল্লাহ লাইভ ক্লাসে এ সম্পর্কে আমরা আরও বিস্তারিত ধারণা লাভ করব। জাযাকুমুল্লাহ খয়ের। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।